আচ্ছা, বাচ্চা পেটে আসার আগে, বাচ্চা জমিনে আসার আগে স্তনে দুধ আসে না আসার ছদিন পরে স্তনে দুধ আসে? দেখছো না, আসার দুই দিন আগে চলে আসছে স্তনে দুধ। আরে সুবহানাল্লাহ বলেন না, আসবে আসবে দুধ চলে আসছে। সুবহানাল্লাহ কয় না। ওরে কোলে দিবে আর বুক দুধ দিবে না, রব কেমন? হ্যাঁ, কোলে দিবে দুধ দিবে না, রব কেমন? তোমাকে তোমার বিবির জিম্মাদারি দিয়েছে, তোমাকে রিজিক দিবে না, এটা রব কেমন? তোমাকে এবার আরেকটা বাচ্চা দিয়ে দিয়েছে, ওর রিজিকের জিম্মাদার তোমাকে বানিয়েছে, আর তোমাকে রিজিক দিবেন না, তো রব কেমন? আমরা দশ ভাই, আলহামদুলিল্লাহ। কয় ভাই? এখন দশ ভাই আলেম। আচ্ছা, এবার বাবা আবার কি অবস্থা? একজনে বলতো রব্বের হামহুমা, এখন দশ জনে বলে রব্বের হামহুমা, এখন কি অবস্থা? একজনে পড়তো কোরআন কারীমের সূরা ফাতিহা, এখন দশ জনে পড়ে, এখন কি অবস্থা? সুবহানাল্লাহ বলবেন না? আজীব। আমার মা হাসপাতালে, তো মা আমি যাইতাম সকাল সন্ধ্যা দুপুর রাত, মাহফিল শেষে ঢাকা যাইতাম। মা কইতো বাকি সব ব্যস্ত, আমি একটু ফ্রি। তো মা কইতো আমি দশটা পাইলে একটা রয়েছে ভাগে, তোরা একটা পাইলে ভাগে থাকবো কটা? বুঝেন না কথা মনে হয়। আমি দশটা ছেলে পাইলে কটায় রয়েছে ভাগে? একটা আছে, তো তোরার ভাগে কটা থাকবো? গর্বের সাথে বলে দুটো সন্তান, অথচ সে তার বাবার সপ্তম সন্তান। বলেন না, সে তার বাবার কি? একবার লক্ষ্মীপুরে একটা কনফারেন্স হচ্ছিল, জন্ম নিয়ন্ত্রণ একটা কনফারেন্স। তো আমার আব্বা ছিলেন এটার মধ্যে অতিথি। আব্বা জেলা জামে মসজিদের খতিব, আব্বা মেহমান। তো ডিসি সাহেব খুব বক্তৃতা দিছে, আমরা একটা হলে যথেষ্ট, দুটো হলে আর নয়, একটা হলে ভালো হয়, খুব বক্তৃতা দিছে। এবার আব্বার পালা, আব্বা কয় স্যার আপনি আপনার বাবার কত নম্বর সন্তান? সাত নাম্বার। আব্বা বলে আপনার বাবা যদি দুটো নিয়ে যথেষ্ট করতো, আমরা আজকে এত গর্বিত, আমরা এই ডিসি পেতাম কোথায়? কি? এবার বলতেছে আচ্ছা স্যার, একজনের একটা সন্তান, এই সন্তানটা বারো বছর বয়সে যদি মারা যায়, আর ওই দম্পতি এখন কি করবে? এমনি এমনি করে ওই স্যার আপনার জন্ম নিয়ন্ত্রণ উপরে জন্ম নিয়ন্ত্রণ করতে আসছেন, মৃত্যু আগে নিয়ন্ত্রণ করেন, তারও জন্ম নিয়ন্ত্রণ করেন। আগে কি? আগে মৃত্যু নিয়ন্ত্রণ করেন। ওর একটা বাচ্চা, আগে লিখে দেন এটা মরবে না জীবনে কখনো, বলেন লিখে দেন। ও দুটো বাচ্চা মরবে না, লিখে দাও। বলে ও আর তিনটা দিবে না, চলো। কি? হ্যাঁ, আমাদের এক ডক্টর আছে, ডক্টর আফম খালেদ, নাম শুনছেন না? ডক্টর আফম খালেদ সাহেব একবার বলতেছে, ইলিশ মাছ, ইলিশ দম্পতি, ইলিশ দম্পতি গত বছর এই সাগরে এক লক্ষ বাচ্চা ছেড়ে দিয়েছে। এবার দম্পতির যখন প্রজননের সময় হয়েছে, ওরা দুজনে পরামর্শ করে, গতবার যে এক লক্ষ ছাড়ছি ওরা থাকবে কোথায়, ওরা খাবে কোথায়, এবার আবার ছাড়বো কেন?
করে পরামর্শ, বুঝো না, পরামর্শ করে নাকি ছেড়ে দেয়? তো আগে তো আগের গুলো গেছে কোথায়, নতুন গুলো যাবে কোথায়? কি ভাই? আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বুঝ দান করেন। দিন মোকাম্মল, দিন কমপ্লিট কোড অফ লাইফ, দিন পরিপূর্ণ জীবন ব্যবস্থা। হার হার শাখা, প্রতিটা শাখায় দিনের সুষ্ঠু সমাধান আছে। আরে সুবহানাল্লাহ বলবেন না? প্রতিটা শাখায় দিনের কি আছে? সুষ্ঠু কি আছে? সমাধান আছে প্রতিটা শাখায়। এমন কোন জুজ নাই, এমন কোন পয়েন্ট নাই যে ব্যাপারটা বিজ্ঞানের সাথে সাংঘর্ষিক। সুবহানাল্লাহ বলেন না? বলেন যেটাই ইসলাম সেটাই সুন্দর। বলেন, আবার বলেন, যেটাই ইসলাম সেটাই কি? যেটাই ইসলাম সেটাই কি? যেটাই ইসলাম সেটাই কি? কেন এখন রাশিয়াতে তিন নম্বর বাচ্চা হয়ে গেলে এত ডলার ঘোষণা দিয়ে দিছে? বিষয়টা কি দেখছে যে হা, আমাদের কি হবে, আমাদের তো প্রজন্ম হারিয়ে যাবে, আমাদের তো প্রজন্ম কি, আমাদের তো প্রজন্ম হারিয়ে যাবে। এটা কি আশ্চর্য কথা! ঘোষণা, পৃথিবীর অনেক দেশে পুরস্কার ঘোষণা দিয়ে দিচ্ছে। একাধিক সন্তান হলে কি দিয়ে দিচ্ছে বলেন? তিনটা হলে আরো পুরস্কার, চতুর্থ নম্বর আবার পুরস্কার, পঞ্চম নম্বর আবার পুরস্কার, ষষ্ঠ নম্বর আবার পুরস্কার। আরে সুবহানাল্লাহ বলে না। বারহাল দিন ফুলফিল না অর্ধেক? দিন কি কমপ্লিট? আমাদের দিন কি কমপ্লিট কোড অফ লাইফ না হাফ কোড অফ লাইফ? আমাদের জিন্দগি কি, আমাদের দিন কি পরিপূর্ণ জীবন ব্যবস্থা না অর্ধেক জীবন ব্যবস্থা? কোন দিনের কোন অংশের জন্যই আমরা কারোর কাছ থেকে হাওলাত নিতে হবে না। সুবহানাল্লাহ বলেন। আমরা কারোর কাছ থেকে কি নিতে হবে না? ধার নিতে হবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, পরিপূর্ণ দিন বুঝা মানা সহজ করে দেন। তাহলে আল্লাহকে ভালোবাসা, রসুলকে ভালোবাসা, এটা হলো দিনের প্রথম শিক্ষা, প্রথম তালিম। আল্লাহকে ভালোবাসা, রসুলকে ভালোবাসা। এরপরে কথা বলছিলাম প্রতিটা মুহূর্তের জিম্মেদারি কয়টা? তিনটা। এক নাম্বার ইমানের সাথে থাকা, দুই নাম্বার জিকিরের সাথে থাকা। জিকিরকে কত কিসিম বলছিলাম ভুলে গেছে। ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, মুস্তাহাব, নফল। ফরজ যেমন তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার বলা, তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলা ফরজ না ওয়াজিব? এবার নামাজের মধ্যে কেরাত পড়া ফরজ না ওয়াজিব? তাইলে আমাদের কেরাত শিখায় কোথায়? জোরে বলেন। আচ্ছা, মাদ্রাসাগুলো থেকে যদি চশমে পুশি করেন, চোখ বন্ধ করেন আর মনে করেন যে মাদ্রাসা নাই, বলুন তো জাতির অবস্থা কি দাঁড়াবে? নিশ্চিত ধ্বংস। এই জন্য আল্লাহ তাআলা আমাদের এই মাদ্রাসাগুলোকে কবুল করেন, আমাদের মাদারিসগুলোকে কবুল করেন।